সাজানো গোছানো সুন্দর পরিপাটি একটা dressing টেবিলের শখ প্রত্যেকটা মেয়েরই থেকে থাকে এবং বোধহয় ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম মেয়েরই dressing টেবিলের শখটা বিয়ের সময়ের পর থেকে পূরণ হয়, কারণ বিয়েতে একটা নতুন dressing টেবিল তার বাবা মা তাকে গিফট করে। তেমন আমারও ছিল, বাট সেটা ভেঙে যাওয়ার পর আমার হাজব্যান্ড মশাই আমাকে এই নতুন dressing টেবিলটা গিফট করে। dressing টেবিলটা পেয়ে তো আমি ভীষণ খুশি হই, কারণ আগের dressing টেবিলটা আমার এতটা প্যাসেজ ছিল না, এতটা বড় ছিল না এবং এতটা ডেকোরেশন করারও জায়গা ছিল না। এবং এইটাতে প্রচুর প্যাসেজ আছে, প্রচুর জিনিস সুন্দরভাবে গুছিয়ে বাগিয়ে রাখা যাবে এবং সবথেকে বড় কথা, সেটা মেকআপ হোক, পারফিউম হোক, কি কোনো অ্যাক্সেসরিজ হোক, কি ওয়াচ হোক, এভরিথিং আমি একটা জায়গার মধ্যে থেকেই পেয়ে যাব সুন্দরভাবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সাজানো গোছানো পাতায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে আমি তোমাদের সাথে আমার সাজানো গোছানো একটা সুন্দর dressing table tour gift করব। এই dressing টেবিলটা আমার বেশ কয়েকদিন আগেই কেনা হয়েছে, মানে বলতে পারো বেশ কয়েক মাস আগেই আমাকে গিফট করেছিল আমার হাজব্যান্ড মশাই। কিন্তু এটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে একটা ভিডিও থ্রু দিয়ে রিপ্রেজেন্ট করতে আমার এতটা সময় লেগে গেল। যাই হোক, এটা যখন প্রথম dressing টেবিলটা আনা হয়েছিল আমি বসে বসে যে কতক্ষণ হাঁ করে তাকিয়ে দেখেছিলাম তার ঠিক নেই। তারপরে কাজে লেগে পড়লাম dressing টেবিলটাকে ভালোভাবে মুছতে, কারণ যে কোনো ফার্নিচার ঘরে নতুন এলেই সেটাকে আমি ফার্স্টেই একটা ভিজে ন্যাকড়া নিয়ে, ঠিক ভিজে নয় ড্যাম ন্যাকড়া নিয়ে সেটাকে ভালোভাবে মুছে নিই, যে যে কোনো ফার্নিচারই হোক না কেন, কারণ বাইরে থেকে আসছে ধুলো বালি লেগে থাকে এবং যে দোকানে রাখা থাকে সেখানেও অনেক ধুলো ফার্নিচারে লেগে থাকে, তো সেগুলো পরিষ্কার করার জন্য একটা ড্যাম কাপড় নিয়ে ভালোভাবে মুছে নিই। বিয়েতে আমি যে dressing টেবিলটা পেয়েছিলাম সেই dressing টেবিলটার প্যাসেজ অতটা ছিল না, একটু ছোটো সাইজের ছিল, তো সেটা সরিয়ে সরিয়ে প্রায়ই আমি মুছতাম এবং সেরকমই মুছে রেখেছিলাম যে শোকাবার জন্য সেটা আবার শুকিয়ে গেলে, জায়গাটা শুকিয়ে গেলে সেটা সরিয়ে ছাটিয়ে রাখবো দেয়ালে। তো সেই সময় আমার মেয়েটা ছোটাছুটি করতে গিয়ে সেটা ফেলে দেয় এবং ফেলে দেওয়ার পরে সেটা পুরো ভেঙে যায়। সেটাও আমি ভিডিও দিয়ে শেয়ার করেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তোমার মনটা খুব দুঃখ হয়ে গেছিলো যে কীভাবে আমি সাজবো, একটা পুরো dressing টেবিল না থাকলে, একটা ফুল আয়না আর কি, dressing টেবিল মানে dressing টেবিল না থাকলেও হবে, একটা ফুল আয়না যদি ঘরে না থাকে কোনো জায়গায়, তাহলে আমাদের শাড়ি টাড়ি পরে বা ড্রেস পরে নিজেকে দেখতে খুব অসুবিধা হয়। তো আমার হাজব্যান্ড এতটাই ভালো, সঙ্গে সঙ্গে শুনে বললো তোমার কোনো চিন্তা করার কারণ নেই, আমি এক্ষুনি পারচেস করে নিয়ে আসছি। তো সেদিন সন্ধ্যাতে গিয়েই ও নিয়ে আসে এটা পারচেস করে। এই ফিফটিন টু টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে তুমি ভালো ভালো dressing টেবিল পেয়ে যাবে, খুব বেশি দাম হয় না dressing টেবিলের। তবে আমি চেয়েছিলাম যাতে প্যাচ প্যাসেজ থাকুক প্রচুর, যাতে আমার সমস্ত জিনিসগুলো organize করে সাজিয়ে রাখা যায়, কারণ শুধু আমার একার নয়, আছে আমার জিনিস, আমার হাজব্যান্ডের জিনিস, আমার মেয়ের জিনিস। তো এটা দেখতে পাচ্ছ dressing টেবিলটাকে মোছার পর ওটা রাখা ছিল, আমি আর সাজাবার সময় পাইনি, আমার মেয়ে ওটাকে নিজের মতো করে সাজিয়েছিল। অ্যান্ড then পরের দিন সকালে আমি একটুখানি ভালোভাবে আরেকটু মুছে টুছে নিচ্ছিলাম এবং ভাবলাম যে নিজের মতো করে একটু গুছিয়ে জিনিসগুলো রাখতে হবে। মেয়ে সবই রেখেছে ভালোভাবে গুছিয়ে। আর এটা একটা পর্দা যেটা আমার মা বুনেছিল, এটা ক্রুশে বোনা পর্দা। এই পর্দাটা আমি dressing টেবিলে দিয়ে রেখেছি, কারণ যেহেতু বেডরুমের ঘরে আমি dressing টেবিলটা রাখি তার জন্যে পর্দা দিয়ে রাখি, কারণ বেডরুমের ঘরে dressing টেবিল রাখাটা ঠিক নয়, বেডের রিফ্লেকশন যেন dressing টেবিলে না পড়ে, এটা বাস্তু বলছে। তো সেরকম পজিশনেই আমি রেখেছি, তবুও আমি একটা পর্দা সবসময় দিয়ে রাখি। যাই হোক, ফাইনালি আজকে সময় পেয়েছি, dressing টেবিলটা একদম সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে নেব অ্যান্ড তোমাদেরকে সেটা রিপ্রেজেন্ট করব। তো ওপরে আমি কতগুলো টেডি সাজিয়ে রেখেছি আমার মেয়ের, আর তার আগে তার সেটার ওপরে নিউজ পেপার দিয়ে রেখেছি কিন্তু, কারণ নিউজ পেপার না দিয়ে আমি কোনো কিছু রাখি না। তার কারণ হচ্ছে সময় সময় সাপেক্ষে পরিষ্কার করার জন্যে কিন্তু নিউজ পেপারটা তুলে শুধু ফেলে দিলেই কাজটা মিটে যায়, তারপরে আবার নিউজ পেপার পেতে দিই, তাহলে আর পরিষ্কার করার অতটা ঝামেলা থাকে না। যাই হোক, আমি dressing টেবিলটা একবার ভালোভাবে পরিষ্কার করে নিলাম। ডাস্টিংটা আমি প্রায়ই করে থাকি, তার জন্য ধুলো ময়লা খুব একটা জমে না এবং dressing টেবিলটা পরিষ্কারও থাকে। আর dressing টেবিলটা মোটামুটি আমি নিজের মতোভাবে organize করেছি, বিভিন্ন বিভিন্ন জায়গায় নিজের মতোভাবে সাজিয়েছি। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই যে dressing টেবিলটা দেখছো, এটার প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি নিজের মতো করে জিনিস রেখেছি। যেমন নিচের জায়গাগুলোতে দেখতে পাচ্ছ যেগুলো ড্রয়ারের মতো রয়েছে, ওগুলোতে আমি আমার কসমেটিক্স দিয়ে সাজিয়েছি। অ্যান্ড যেগুলো সাইডের দুটো জায়গা, সেই দুটো জায়গায় যেগুলো রেগুলার ইউজের প্রতিদিন মতো লাগে সেগুলো সাজিয়েছি, যেগুলো চট করে হাতে নিয়ে নেওয়া যায় যাতে। কিন্তু এটাতে আমি খুব পরিষ্কার করে ধুলোটা ডাস্টিং করি এভরিডে বেসিসে, নাহলে কিন্তু যেগুলো খোলা জায়গা রয়েছে সেগুলোতে খুব ধুলো পড়ে। যাই হোক, dressing টেবিলটাতে কিন্তু একটা লাইটও ফিট করা আছে, বাট লাইটটা কিন্তু জ্বালাবার মতো আমার এখানে প্লাগ নেই বলে আমি ওটা ইউজ করতে পারি না।
dressing টেবিলের মধ্যেখানে যেটা মিরর রয়েছে এটাও না ওপেন করা যায় সুন্দরভাবে, এবং ওপেন করার পর ভেতরটা না অনেকটা পাশে আছে এবং একটা জায়গা পুরো সেট করা আছে যেখানে তুমি তোমার অর্নামেন্টস মানে কাঁচ চুড়ি টুড়িগুলো আর কি রাখতে পারবে। তো এখানটা দেখো আমি নিজের মতো করে সাজিয়েছি, বিভিন্ন তাকে বিভিন্ন জিনিস যেগুলো আমার সুবিধা লাগবে সেরকম অনুযায়ী রেখেছি বক্স সিস্টেম করে। বক্স সিস্টেম করে জিনিসগুলো রাখলে খুব চটজলদি পাওয়া যায়, হারিয়ে যায় না এবং খুঁজতেও সুবিধা হয়। চলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, স্পেশাল জিনিস। একদম ওপরটাকে আমি সাজিয়ে রেখেছি আমার আর আমার ভাইয়ের ছোটোবেলাকার ফটো। এটা খুব ছোটোবেলাকার, আমার ভাই তখন অনেকটা ছোট এবং আমিও বেশ অনেকটা ছোট। আমরা ঘুরতে গেছিলাম দিল্লি, দেরাদুন এই সমস্ত জায়গা, পুরো ট্যুরে গেছিলাম আমার ফ্যামিলির সাথে। তখন আমি অনেকটা ছোট, তো সেই সময় ওইটা ছবিটা তুলেছিলাম। তো এই যে তাকটা দেখছো, এই তাকটা আমার মেয়ের জন্য করা। এই যে মেয়ের অর্নামেন্টস রাখার জন্য আলাদা আলাদা জিনিস করেছি এবং মেয়ের ময়েশ্চারাইজার, মেয়ের ক্রিম, মেয়ের সমস্ত কিছু এখানে সাজানো থাকে। এই যে বক্সটা আছে এটা একটা ছোট্ট কিউট লিটল বক্স। এই বক্সটার মধ্যে মেয়ের সমস্ত ক্লিপ রাখা থাকে, মেয়ে যেগুলো মাথায় রাখায় সেই সমস্ত অ্যাক্সেসরিজগুলো এর মধ্যে রাখা আছে। দেখো যেগুলো রেগুলার বেসিসে লাগায় সেই সমস্তগুলো, কিছু তুলে রাখার আছে সেগুলো আলাদা করে ঢোকানো আছে। এটা আবার মেয়ে কখন খুলে পরে আবার ওখানে রেখে দিয়েছে। তো এটাকে যত্নে রাখার জন্য এখানে রাখি, খুঁজে পেতে সুবিধা হয়, নিতে সুবিধা হয় এবং দেখতেও ভালো লাগে, বেশ organize লাগে। অ্যান্ড এখানে দেখো ছোট্ট বড় নীলের একটা কৌটোতে মেয়ের রেগুলার বেসিসে পরার গার্ডারগুলো রেখে দিয়েছি, নিতে সুবিধা। আর ও তো লিটল লিটল গার্ডার এই চুকুটুকু ঢুকে যায় ওর মধ্যে। এই বক্সটাতে মেয়ের ব্রেসলেটগুলো রেখেছি, বলতে পারো হাতের অর্নামেন্টসগুলো যেগুলো ও খুব পরে। আমি তো এই সমস্তগুলো অত পরি না, তবে ও পরতে ভালোবাসে। ওর বেশ অনেকগুলো আছে, চটজলদি যাতে খুঁজে পাওয়া যায় তার জন্য এর মধ্যে ঢুকিয়ে রেখেছি।
এরপরে চলো নিচের বক্সগুলো দেখাই, নিচে কি আমি organize করে রেখেছি। নিচে দুদিকে দুটো এরকম বক্স সিস্টেম আছে। এই একটা বক্স রয়েছে এখানে বড়, দেখো এটা তেল, তারপরে শ্যাম্পু, এগুলো যেগুলো বেসিক জিনিস, যেগুলো বড় বড় জিনিস সেগুলো নিচে রেখেছি, এগুলো এক্সট্রা আর কি, এখন আমার লাগে না। আর এই ভেতরে যেগুলো রয়েছে সেগুলো সব ট্যুরে নিয়ে যাওয়ার জন্যে, বোরোলিন এক্সট্রা রয়েছে ট্যুরে নিয়ে যাওয়ার জন্যে, ছোট হ্যান্ড ওয়াশ, ছোট পাউডার, ছোট এই যে মসকিউটো রিফিল, ছোট সানস্ক্রিন, বডি ওয়াশ, তারপরে তোমার ছোট, তারপরে ব্রাশ, তারপরে পেস্ট, ট্যুরে নিয়ে যাওয়ার, তারপরে দড়ি, ট্যুরে নিয়ে যাওয়ার যেগুলো এসেন্সিয়াল লাগে সেই সমস্ত জায়গাটা কিন্তু এখানে আছে, যাতে আমি চট জলদি ট্যুরে যাওয়ার সময় সমস্ত জিনিসগুলো বার করে প্যাকিং করে নিতে পারি, তাহলে খুব সুবিধা হয় আমার। আর এই দিকের যে প্যাসেজটা, এই দিকের প্যাসেজটাতে দেখো আমি রেগুলার ইউজের যে শ্যাম্পুটা সেটা ঢুকিয়ে রেখেছি। এটা আমি রেগুলার ইউজ করি, হার্বাল শ্যাম্পু ভীষণ ভালো। তারপরে এক্সট্রা সাবান, তারপরে মাথায় হেয়ার ড্রায়ারের জন্যে ভ্যানিশ, তারপরে আমার আলতা, এই সমস্ত জিনিস এখানে রয়েছে। আচ্ছা, মনে পড়িয়ে দিই মাঝখানে, প্লিজ ভিডিওটাতে কিন্তু লাইক করতে ভুলো না, আর তার সাথে সাথে ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিও, কারণ না কারোর উপকারে ঠিক লাগবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো রেগুলার বেসিসে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে। আর এই যে দেখো, এটা আমি একটা অর্গানাইজার করে রেখেছি, এর মধ্যে এই যে একটা তাকে রয়েছে, একটা দিকে রয়েছে সমস্ত রকম কম্ব, যেমন হচ্ছে আমার মেয়ের রয়েছে, আর এটা একটা দিকে রয়েছে এসির রিমোট, যাতে নিতে বা খুঁজে পেতে সুবিধা হয়, চার জলদি হাতের কাছে পাওয়া যাবে। আর এখন তো শীতকাল লাগছে না, কিন্তু গ্রীষ্মকালে আমাদের রিমোটটাও দুবেলাই লাগে, দুবেলা এসি চলে। আর এখানে যে কমগুলো রয়েছে এর মধ্যে আমার রয়েছে, আমার মেয়ের রয়েছে, আমার হাজব্যান্ডের রয়েছে, আলাদা আলাদা। আর এই যে কিউট লিটল ঘড়িটা, এটাই তাকে রয়েছে। তার সাথে সাথে কিছু কিছু আমার এসেন্সিয়াল জিনিস, যেমন সিরাম রয়েছে, গোলাপ জল রয়েছে, আমার বডি লোশন রয়েছে, আমার পাউডার রয়েছে, এই সমস্ত। ওপরেরটাতে রয়েছে সিঁদুর, ক্রিম, বোরোলিন, লিপ বাম, এই সমস্ত কিছু। এবার চলো ভেতরের তাকগুলো দেখাই। এখানে রয়েছে আমার সমস্ত রকমের অর্নামেন্টস। এই যে এটা শুধুই কানের জায়গা, কানের রাখা আছে, প্রচুর পরিমাণে কানের আছে। পর কিনতে ভালোবাসি, পরতে অতটা ভাল লাগে না। আর আমাদের গোটা জায়গা জুড়ে শুধু পারফিউম আর ডিওতে ভর্তি, যেখানেই দেখবে সেখানেই তাই দেখতে পাবে। নিচের এই তাকটাতে রয়েছে আমার সমস্ত রকম হারের জায়গা, মানে হচ্ছে গলায় পরার যে জিনিসগুলো সেটা। এই ছোট্ট লিটল ব্যাগটাতে রয়েছে আমার মেয়ের সমস্ত রকম হেয়ার ব্যান্ড। আর এই যে এই জায়গাটা দেখো পুরোটা ডিও আর পারফিউমে ভর্তি, কারণ আমার হাজব্যান্ডের না ডিও, পারফিউম, ওয়াচ, সানগ্লাস এগুলোর প্রচুর শৌখিনতা, তার জন্য এগুলোতে আমার গোটা ঘরটা পুরো একদম গোডাউন হয়ে আছে। আর গোটা dressing টেবিলের জায়গায় জায়গায় শুধু ডিও, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আমার বর পারফিউম ডিও নিতে ভীষণ পছন্দ করে, তার জন্য এত কালেকশান। আর জায়গায় জায়গায় আমি ন্যাপথেলিন দিয়ে রেখেছি যাতে জায়গাগুলো একদম কিওর থাকে আর কোনো রকম আরশোলার এখানে বাসা না করতে পারে। এই তাকটাতে আমার সানস্ক্রিন রয়েছে, পাউডার রয়েছে, আমার ফেস ওয়াশ রয়েছে, এমনি ক্রিম রয়েছে। এখানেও দেখো ডিও, এই দেখো পারফিউম এখানেও ঢুকে রয়েছে। ঘরে রাখার জায়গার অভাব পড়ে যাবে এত ডিও আর পারফিউম। যাই হোক, ওখানে মেয়ের হেয়ার ব্যান্ড আর ক্লিপ ছিল। এই ড্রয়ারগুলোতে দেখো, ফার্স্ট ড্রয়ারে রয়েছে আমার যত অর্নামেন্টসের জিনিস, যেমন রয়েছে আমি সব খাপ খাপ করে রেখেছি যাতে দেখতে সুবিধা হয়। এটাতে শুধুই নেল পলিশ রয়েছে। হ্যাঁ দেখো বিভিন্ন কালারের নেল পলিশ এটাতে রয়েছে। দেখো নেল পলিশটা আবার এটাতে ঢুকে গেছে। আর ওইদিকে রয়েছে তোমার সিঁদুর, আইলাইনার, এটাতে ওইটাতে রয়েছে তোমার ফাউন্ডেশন, এখানে টিপ রয়েছে। আর এটাতে যাবতীয় লিপস্টিক আছে। এটা একটা ব্রাশ রয়েছে, মাস্কারা রয়েছে, কাজল রয়েছে, লিপস্টিক রয়েছে। আর এইখানে হচ্ছে ওই এমনি লিপস্টিকগুলো, যেগুলো লিকুইড নয় সেই লিপস্টিকগুলো। আর ওখানে ব্লাশ রয়েছে, আইশ্যাডো রয়েছে, ফেস পাউডার রয়েছে, এই সমস্ত জিনিস organize করে রেখেছি। আর এখানে না এই যে ব্রাশ রয়েছে, মেয়ের একটা এক্সট্রা ঘড়ি রয়েছে, নেল কাটার রয়েছে, মেয়ের কিছু ক্লিপ যেগুলো ইউজ করে না, আর এগুলো কিছু আমি টুকরো রেখে দিয়েছি, মেয়ের কিছু কাটার যেগুলো ইউজ করে না এগুলো এখানে রাখা আছে। তো ওভারঅল একটা tour তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, কারোর না কারোর কাজে লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। Love you all, bye.